ধরুন আপনার অনেকগুলো পেজ আছে, কিন্তু আপনি বর্তমানে সবগুলো পেজ একসাথে পরিচালনা করতে পারতেছেন না, অথবা আপনার কোনো পেজে ইস্যু চলে আসার কারণে আপনি চাচ্ছেন পেজটাকে ডিঅ্যাক্টিভ করে রাখতে, কিন্তু আপনি জানেন না কিভাবে ডিঅ্যাক্টিভ করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এক মিনিটেই আপনার পেজটিকে ডিঅ্যাক্টিভ করে দেবেন।
আপনি যে পেজ অথবা অথবা প্রোফাইলটি ডিএক্টিভ করতে চান সেই প্রোফাইলে চলে যাবেন। এরপর উপরে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন। এরপর যাবেন সেটিংয়ে। সেটিংয়ে চলে যাওয়ার পর নিচে যাবেন। নিচে গেলে দেখতে পাবেন এখানে একটা লেখা আছে access and control. Access and control, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন লেখা আছে ডিএক্টিভ পেজ, ডিলিট পেজ। আপনি চাইলে পেজটিকে ডিলিট করতে পারেন অথবা ডিএক্টিভ করতে পারেন। তো আমি আপনাদেরকে ডিএক্টিভ করে দেখাচ্ছি। এরপর কন্টিনিউতে চলে যাবেন। কন্টিনিউতে চলে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে, মানে আপনি কি কারণে, কোন কারণে আপনি পেজটাকে ডিএক্টিভ করতে চান সে এখানকার মধ্যে একটা কারণ উল্লেখ করতে হবে। তো আমি প্রথম কারণটা দিয়েছি this is temporary, I will back, এখানে ক্লিক করে দেবো। এরপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে আপনি কতদিনের জন্য পেজটাকে ডিএক্টিভ করতে চান। তো আমি এখানে ক্লিক ক্লিক করবো আছে don't receive reactive automatically, যাতে এটা পরবর্তী পরবর্তীতে অটোমেটিক্যালি ডিএক্টিভ ইডিঅ্যাক্টিভ না হয়। এরপর আমি কন্টিনিউতে ক্লিক করব। আপনারা চাইলে আপনাদের পেজের ইনফরমেশনগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ডাউনলোডের অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের পেজের ইনফরমেশনগুলো ডাউনলোড করে নিতে পারেন। আমার যেহেতু ডাউনলোড করার প্রয়োজন নেই, আমি এখানে কন্টিনিউতে কন্টিনিউ ক্লিক করব। তো চলে এসেছে এখানে ডিএক্টিভ পেজ, এখন এখানে ক্লিক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেজটি ডিএক্টিভ হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে খুব সহজেই আপনাদের যে অব্যবহৃত পেজগুলো আছে আপনারা এখান থেকে খুব সহজে ডিএক্টিভ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। সবার জন্য শুভকামনা।